মাদ্রাসায় গণহারে এখন বলাৎকার শুরু হবে। আমি বইলা রাখলাম কথাটা। এই কথাটা কেন বললাম? কারণ হলো ভারতের রয়ের যে প্রধান, এনএসএ প্রধান অজিত দোভাল, সে উগ্র হিন্দুত্ববাদী। সে ভারতে থেকে পাকিস্তানে ছিল এবং তখন মসজিদের ইমাম ছিল। ঠিক বাংলাদেশেও সেই মসজিদে এবং মাদ্রাসায় বিভিন্ন জায়গায় র থাকবে না এটা ভাবা যায় না। আপনি দেখবেন ইউনূস সরকারকে যখন বিতর্কিত করা প্রয়োজন ছিল তখন গণহারে দেশে ধর্ষণ শুরু হয়। এটা একটা বিশেষ পদ্ধতিতে তারা এই কাজটা করাইতে সক্ষম হয়েছে। ঠিক একইভাবে এখন মাদ্রাসায় তাদের যে চররা আছে, চরেরা এখন ধর্ষণ কাণ্ড শুরু করবে।
আমার কথাবার্তা ফাইনাল কথা আমরা অনেক শুনেছি, কিন্তু এরপরেও কেন এই উগ্র হিন্দুত্ববাদী ইসকনকে নিষিদ্ধ করা হয় না? এই উগ্র হিন্দুত্ববাদী ইসকনকে কি সেদিন নিষিদ্ধ করা হবে যেদিন তারা বাইতুল মোকাররমে যেয়ে ভাঙবে? তাদের মূল এজেন্ডা নিয়ে তাদের শিবসেনার সাহায্যে বাবরি মসজিদ ভাঙলো। ভারতে তো এটা নিয়ে কোনো অ্যাকশন হয়নি, তারা দেওবন্দ সহ শত শত মাদ্রাসা নিষিদ্ধ করেছে, এটা নিয়ে কোনো অ্যাকশন হয় নাই। কিন্তু বাংলাদেশে 95% মুসলমানের দেশে তারা এইভাবে অ্যাক্টিভিটি চালাচ্ছে, তারপরেও তাদের বিরুদ্ধে প্রকাশ্য ব্যবস্থা নেওয়া হয় না। প্রথমত বুঝতে হবে যে সরিষা খেতে ভূত আছে। তারপরের কথা হচ্ছে যে ইমাম সাহেব আমাদের মাঝে যে বর্ণনা করলেন, তাকে তার এলাকা থেকে তুলে পঞ্চগড়ে নেওয়া হয়েছে, যে অ্যাক্টিভিটি গুলো করা হয়েছে এগুলা কি প্রশাসনের মধ্যে তাদের লোক নাই? প্রত্যেকটা বিস্তার তাদের জাল ব্যাপক আকারে বিস্তার করতেছে। এই জালের বিরুদ্ধে গভর্নমেন্ট সহ সর্বপর্যায়ের মানুষ যদি এখনো ব্যবস্থা না নেয়, তাহলে সেদিন বেশি দূরে নয়, তাদের আরো কঠোর থেকে কঠোরতর থাবা বাংলাদেশের মধ্যে আসবে। তাদের যে অ্যাকশনটা আইনজীবী আলিফ হত্যা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়গুলোতে দেখা গেছে, তারা যখন শিখেরা তরবারি নিয়ে মিছিল করেছে তখন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। মুসলমানের যে কোরআন তেলাওয়াত করতে চেয়েছে, এই ইফতার মাহফিল করতে চেয়েছে, সেখানে বাধা দেওয়া হয়েছে। এই লোকগুলা কাদের? এই লোকগুলো এই ধরনের কাজ করে কাদের প্ররোচনায়? কালকে দেখা গেছে একজন লোককে হচ্ছে খেলনা একটা তরবারি হাতে শুধু শো করার জন্য মিছিল করেছে ইসকনের বিরুদ্ধে, তাকে গ্রেফতার করা হচ্ছে, তার দোষ সে দাড়ি টুপিওয়ালা। সুতরাং এই অসভ্য অযোগ্য প্রশাসন দিয়ে বাংলাদেশ চলতে পারে না। এইগুলাকে আগে সংস্কার করতে হবে এবং ইসকনকে যেখানে দেখা যাবে গ্রেফতার করতে হবে। তাদের এই অ্যাক্টিভিটি গুলো চলতে থাকে। জঙ্গিবাদী কাদের বলেন? আমরা আজকে পরিষ্কার বলতে চাই, জঙ্গি নিয়ে ভঙ্গি করার সময় এবার শেষ। আর ইসলামী শক্তিকে বলা হয়তো জঙ্গিবাদী। ইসলামী শক্তি তো আজ পর্যন্ত কোনো অন্যায় পরিচালনা করে নাই, তারা তো কোনো হামলা করে নাই কোথাও। হামলা যত হয়েছে এই ইসকনের অধীনে এই উগ্র হিন্দুত্ববাদীদের। কিন্তু এটা বুঝতে হবে যে এটা বিজেপি শাসিত ভারত না, এটা বাংলাদেশ। সরকার যদি এখনো মাদ্রাসা শক্তি এবং ইসলামিক শক্তির হাতে দেশকে নিরাপত্তা দিতে পারে, তারা বারবার এটা প্রকাশ করেছে ইসলামিক শক্তি দেশে যদি অ্যাক্টিভ হয় তারা দেশের নিরাপত্তার জন্য যথেষ্ট। কিন্তু এগুলা শুনলে তারা জঙ্গিবাদী জঙ্গিবাদী গন্ধ পায়। জঙ্গিবাদের সংখ্যাই সরকার বলে গেছে। সরকারের মধ্যে প্রকাশ্য ভারতের আমেরিকার দালালরা বসে আছে। যদি এটা না হতো তাহলে ইসকন আজ এত বাড়াবাড়ি করতে পারতো না। তাদের বিশ্ববিদ্যালয়গুলো থেকে শুরু করে প্রশাসন, এবং বর্তমানে তারা একটা সাম্প্রদায়িক সম্পর্ক দেখতে পাচ্ছেন যে 13ই নভেম্বরে যতদূর সম্ভব হাসিনার বিচারের রায়ের ঘোষণা করা হচ্ছে। এর আগে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারলে ভারতের সেবাদাসী বাংলার নব্য লেন্দুপ দর্জি আওয়ামী লীগের যারা ছিল 16 বছরে তারা যে কার্যক্রম করেছে সেইগুলোকে তারা আবার পুনরুত্থাপিত করতে চাচ্ছে। দেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করে আন্তর্জাতিক মহলের কাছে, বহির্বিশ্বের কাছে যাতে দেখাতে পারে এই দেশের মোল্লারা, দাড়ি টুপিওয়ালারা তারা অ্যাক্টিভ, এই দেশকে তারা নষ্ট করে রাখতেছে, আওয়ামিলীগ নাই, হাসিনা নাই, সেজন্য দেশ ভালো চলতেছে না। এই প্ররোচনায় আমরা পা দেবো না, কিন্তু আমাদের এখন সচেতন হওয়া ছাড়া আমাদের মেয়েদেরকে নিরাপত্তা দিতে হবে। আমাদের আজকে নিরাপত্তা কোথায়? এই নিরাপত্তার জন্য তো 5ই আগস্টে দেশে ভারতীয় দালালদেরকে সরানো হয় নাই। 5ই আগস্টের পরে আওয়ামী লীগের পতনের পরেও যদি সেই ভারতীয় জাল আমাদের মধ্যে বিস্তার করে, তাহলে সেদিন বেশি দূরে নয় যেদিন আমাদের বাইতুল মোকাররমকে তারা বাবরি মসজিদের মতো অবস্থা করবে।
জি,
সেদিন বেশি দূরে নয় তাদের অ্যাকশনে প্রত্যেকটা
শেষ করতে পারো না দর্শক আছেন।
জি, তারা যে ল জিহাদের অংশ নিয়েছে, মুসলিম মেয়েদের পেটে বাচ্চা দিবে, দিয়ে পরবর্তীতে তারা তাদেরকে ধর্মান্তরিত করবে। এই তাদের প্রজেক্ট গুলো, আর কত যে পোস্টার আছে, প্রজেক্ট আছে তাদের, আরো যে কত জাল আছে ঠিক নাই। আল্লাহ আমাদের সবাইকে এই জাল থেকে মুক্ত হয়ে আগামীতে আমাদের দেশকে হেফাজত করার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। মনির।
ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে মোসাদ এরা সবাই একই গোষ্ঠী, যারা বিভিন্ন মুসলিম দেশের মধ্যে বিভিন্ন নামে সংগঠন তৈরি করে এবং এরা মুসলিমদের বিরুদ্ধে কাজ করে যাতে দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়। তার অন্যতম প্রমাণ দেখেছেন ইরানে। ইরানে ভারতীয় অনেকগুলা গুপ্তচর ধরা পড়েছে, যারা ভারতের লোক কিন্তু ইসরায়েলে হয়ে কাজ করে। আমাদের দেশে এরকম ইসকন একটা বড় সংগঠন সৃষ্টি হয়ে গেছে, অনেকদিন থেকে এরা বাংলাদেশে কাজ করে, কিন্তু আমাদের প্রশাসনকে এরা কিনে নিয়েছে। বিভিন্ন মুসলিম দেশের বড় বড় প্রশাসনের লোকদেরকে ওরা কিনে নেয়, এদের অনেক অর্থ করে ওরা এসব কাজে ব্যয় করে, কিন্তু আমাদের দেশের সচেতন নাগরিক নাই বলতে চলে। এই সচেতন সৃষ্টি করার জন্য ইমাম সাহেবরা বড় একটা ভূমিকা পালন করতে পারেন, কারণ প্রশাসনে এদের অনেক লোক আছে। ইমাম সাহেবরা প্রত্যেক জুমার দিনে এদের বিষয়ে একটু একটু সচেতনতা সৃষ্টি করলে মানুষ সচেতন হবে। এখন আমি যদি আমার পরিবার সচেতন হয়, আমার সমাজ সচেতন হয়, তাহলে এদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলা সম্ভব, যে কোনো সমাজ দুর্বার আন্দোলন গড়ে তোলা সম্ভব। ইমাম সাহেবরা আমরা আশা করি যে ওনারা এই বিষয়ে ভূমিকা পালন করবেন এবং প্রশাসনে যারা আছে এদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, কারণ আমাদের দেশের রাজনৈতিক দলগুলো মুখে কুলুপ দিয়ে রাখছে। আপনি দেখেছেন চট্টগ্রামের ঘটনার পর বিএনপির একজন নেতা মামলা করেছে, তাকে দল থেকে বহিষ্কার করে দিয়েছে, কারণ ওরা মনে করে ভারত যদি ওনার বিরুদ্ধে নাকচ হয় তাহলে তো ওনারা ক্ষমতা যেতে পারবেন না। এইসব দলবাজ দুর্নীতিবাজ নেতাদেরকে এদের বিরুদ্ধে কথা বলতে হবে এবং জনসচেতনতা সৃষ্টি করতে হবে। যে যেখানে আছেন, যে যে দায়িত্বে আছেন, সেখান থেকে এদের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করেন বলে আশা করি। ধন্যবাদ সবাইকে।
জি, ধন্যবাদ।
ইশতিয়াক আহমেদ ক্যামেরাটা অন করেন, বলেন। ইশতিয়াক শুনতে পাচ্ছেন?
জি ভাই, আমি শুনতে পাচ্ছি। আমাকে কি শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছেন আপনাকে? সাউন্ড পাওয়া।
ভাই আমাকে শোনা যায়?
হ্যাঁ শুনতেছি, বলেন বলেন।
আচ্ছা, আমি আপনাকে বলি ভাই, আচ্ছা, এখানে মূল ম্যাটারটা হচ্ছে কি, একটু আগে দেখলাম বাংলাদেশ পুলিশ লিখেছে যে গাজীপুরের এই ইসকন জঙ্গি কর্তৃক যে আলেম অপহরণ হয়েছে তার সাথে ইসকন জঙ্গিদের কোনো সম্পৃক্ততা পায়নি। তো এটা তো অনেক আগেই ধারণা করা, যেই পুলিশ ইসকন জঙ্গিদের বিরুদ্ধে নাম উল্লেখ করে মামলা নেবে না, যেই পুলিশ ইসকন জঙ্গিরা বারবার অভিযোগ দায়েরের পরও একটা হুমকি দেওয়ার পর একটা ব্যবস্থা নেয়নি, যেই পুলিশ এখন ধারাবাহিকভাবে আমাদের ভাইদেরকে ইসকন জঙ্গিরা হুমকি দিচ্ছে, কোনো তদন্ত করছে না, সেই পুলিশ, যেই পুলিশ আশামনির মামলায় অসাম্প্রদায়িক চেতনা প্রতিষ্ঠা করতে চায়, সেই পুলিশ ইসকন জঙ্গিদের সম্পৃক্ততা পাবে এটা আমি বিশ্বাস করি না। একটু আগে আজকে সন্ধ্যার দিকে কথা হইলো, বিকালের দিকে একটা মুসলিম মেয়েকে কক্সবাজার একটা হিন্দু ছেলে পরিচয় গোপন করে বিয়ে করে, এরপরে আপনার ধরা পড়ার পরে এরপরে মুসলিম হয়ে বিয়ে করে সতীত্ব হরণ করে এখন তালাক দিছে। কোর্টে গেছে মামলা করতে, থানায় গেছে, পুলিশ মামলা নেয় না। তো প্রশাসনের সব জায়গায় তো এখন ইসকন, তো এদেরকে দিয়ে তো কিছু হবে না। আপনার এই জায়গায় তদন্তটা করতে হবে জাতিসংঘের আন্ডারে, তদন্তটা চাইতে হবে তুরস্ক পাকিস্তানের আন্ডারে, তদন্তটা চাইতে হবে চীনের আন্ডারে। অনলি then আপনি এই জায়গায় ইসকন জঙ্গিদেরকে ট্রেস করতে পারবেন। আদারওয়াইজ ইসকন জঙ্গিদের ধরার মতো সক্ষমতা পুলিশের আছে এটা আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না বা মানতে নারাজ এই মুহূর্তে। এখন কথা হচ্ছে যে বাংলাদেশে আলেম সমাজের ভূমিকা যথেষ্ট ঘাটতি আছে। তারা এই যে দেখেন এখন সালমান শাহর ইস্যু নিয়ে পরিস্থিতি ঘুরে দিচ্ছে, একটু পরে দেখবেন, আজকে বইলা রাখলাম, আজকে 11টা 23 মিনিটে আপনাকে বললাম 25 অক্টোবর, আপনি নোট করে রাখেন, বাংলাদেশে মাদ্রাসায় গণহারে এখন বলাৎকার শুরু হবে। আমি বইলা রাখলাম কথাটা। এই কথাটা কেন বললাম? কারণ হলো ভারতের রয়ের যে প্রধান, এনএসএ প্রধান অজিত দোভাল, সে উগ্র হিন্দুত্ববাদী। সে ভারতে থেকে পাকিস্তানে ছিল এবং তখন মসজিদের ইমাম ছিল। ঠিক বাংলাদেশেও সেই মসজিদে এবং মাদ্রাসায় বিভিন্ন জায়গায় র থাকবে না এটা ভাবা যায় না। আপনি দেখবেন ইউনূস সরকারকে যখন বিতর্কিত করা প্রয়োজন ছিল তখন গণহারে দেশে ধর্ষণ শুরু হয়। এটা একটা বিশেষ পদ্ধতিতে তারা এই কাজটা করাইতে সক্ষম হয়েছে। ঠিক একইভাবে এখন মাদ্রাসায় তাদের যে চররা আছে, চরেরা এখন ধর্ষণ কাণ্ড শুরু করবে, যাতে করে গাজীপুরের যে ইসকন জঙ্গি, এই যে লাভকুরুক্ষেত্রীয় সন্ত্রাসী কর্তৃক একজন মুসলিম নারী ধর্ষিত হয়েছে, সেটাকে অন্যদিকে ভিন্ন দিকে ঘুরিয়ে মুসলিমদেরকে উল্টা ডেমোনাইজ, ক্রিমিনালাইজ করা যায় সেজন্য। এখন আলেমদের ব্যর্থতা আমি কোথায় বললাম? আলেমরা গাজীপুর পুরা আলেমরা এক হইতে হবে, সারা বাংলাদেশের আলেমরা এক হইতে হবে, প্রত্যেকটা জুমার খুতবা ইসকন জঙ্গিদের বিরুদ্ধে খুতবা দিতে হবে, এই লাভ কুরুক্ষেত্র নিয়ে কথা বলতে হবে, ভাগুয়া লাভট্রাপ নিয়ে কথা বলতে হবে এবং প্রত্যেকটা পাড়ায় মহল্লায় আলেমদের নেতৃত্বে দুর্গ গড়ে তুলতে হবে। অন্যথায় এই জঙ্গিদের মোকাবেলা করা সম্ভব নয়। প্রশাসন শেখ হাসিনা, শেষ করে দিচ্ছি এক মিনিটে, প্রশাসন শেখ হাসিনার আমলে মন্ত্রণালয়কে হিন্দুয়ালয় বানানো হয়েছে, সচিবালয়কে ইসকন দিয়ে পরিপূর্ণ করা হয়েছে, মন্ত্রণালয়কে ইসকন দিয়ে পরিপূর্ণ করা হয়েছে, 32 কাঠা জমি উত্তরায় দেয়া হয়েছে 1 লক্ষ টাকার বিনিময়ে এই ইসকন জঙ্গিদের। সুতরাং সেই জঙ্গিরা এখনো প্রশাসনে বসে আছে, একটা পশমও বাঁকা করতে পারবে না যদি না আমরা এই প্রশাসনকে, সেটআপকে এবং এই আল্লাহ বক্স চৌধুরীর মতো যারা আছে, খোদাবক্স চৌধুরীর মতো যারা আছে, এই সমস্ত হাসিনার দোসরদেরকে যদি আমরা কঠোর হস্তে প্রতিহত না করে একটা মুসলিম বান্ধব প্রশাসন তৈরি করতে পারি। এবং এই ক্ষেত্রে আলেমদের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইসকন নিষিদ্ধ না পর্যন্ত রাজপথ ছাড়া যাবে না। আসসালামু আলাইকুম।
জি।